পেটের দায়ে সব হওয়া যায় রে ভাই, সব। আসবো স্যার?
এসেই তো পড়েছ, কি চাই?
স্যার, আজ মাসের পঁচিশ তারিখ, গত মাসের স্যালারিটা আর ওভারটাইমের টাকাটা যদি দিতেন।
স্যালারি? কিসের স্যালারি? কোম্পানি লসে চলছে, খবর রাখো।
স্যার, কিন্তু আমার বাসা ভাড়া বাকি, মায়ের ওষুধ কেনা বাকি ছিল।
ধরো তোমার টার্মিনেশন লেটার, কাল থেকে আর আসার দরকার নেই।
স্যার, এটা কি বলছেন? আমার পরিবার না খেয়ে মরবে স্যার।
Get out! Security ডাকার আগেই বের হও।
কি রে, তুই এখনো বাসায় যাসনি?
আজকে চাকরিটাই নাই, কিভাবে বাড়ি ফিরবো তুই বল।
তো এখন কি করবি? সিভি ড্রপ করবি?
রাশেদ, আমি আর পরের চাকরি করব না, আমি ব্যবসা করে বড় হব।
তুই কোটটাই পড়া এক্সিকিউটিভ থেকে এখন ব্যবসায়ী হবি?
পেটের দায়ে সব হওয়া যায় রে ভাই, সব।
আরে হাল্ক না, এ কি অবস্থা তোমার?
হ্যাঁ ভাই, ডেলিভারি দিতে এসেছি। আসি ভাই, কাস্টমার ওয়েট করছে। আসসালামু আলাইকুম স্যার।
কি রে হাল্ক, এরা তোকে স্যার বলছে কেন? এটা কার অফিসে এসেছি?
দুই বছর আগে চাকরি চলে যাওয়ার পর ছোট একটা ব্যবসা শুরু করে আজ এই পর্যন্ত এসেছি।
বলছিস বাবা, এত কষ্ট করেছিস, আমি খুব গর্বিত তোর জন্য।
বন্ধুরা, আপনারাও যদি জীবনে এমন সাফল্য পেতে চান তবে অবশ্যই কমেন্টে জানান, আর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।